Good morning friends, welcome back to my channel Silpi's ফ্যামিলিতে আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা সাড়ে পাঁচটা বাজে আমি উঠেছি প্রায় চারটার দিকে। আর ওই যে আমার ভাত ডাল অলরেডি হয়ে গেছে প্রায়, মেয়েরা স্কুলে যাবে আর সকাল সকালেই উঠেছি, তাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। ভাত ডাল এখানে বসিয়ে এই ঘরের বিছানাটা তুললাম, তারপরে ঘরটা ঝাড় দিলাম। এই কাজগুলো মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু মেয়েদের টিফিন করব, তারপরে মেয়েদের স্কুলে পাঠাবো। আর আজকে তো গৌতমী নিয়ে যাবে, নাইট করে এখন ঘরে ঢুকছে, মেয়েদের স্কুলে দিয়ে এসে তারপরে ও স্নান খাওয়া দাওয়া তারপরে করবে। তো চলো সকাল থেকেই ব্লগটা তোমাদের সঙ্গে নিয়ে স্টার্ট করেছি, আশা করি ভালো লাগবে।
রোজ সকালে ঘুম থেকে ওঠার পরেই মেয়েদের স্কুল থাকলে একটা জিনিসই ভাবতে থাকি, ওদের টিফিনে কী দেবো, টিফিনে কী দেবো। আর যেহেতু দুই মেয়ের দুই রকম পছন্দ, তো কী দেবো? যেমন লুচি পুরি দিলে ছোটো মেয়ে খেতে চায় না, একদমই পছন্দ করে না। আবার কি বলো তো, ম্যাগি দিলে বড় মেয়ে খুব একটা পছন্দ করে না, আর ম্যাগি আবার ছোটো মেয়েকে খুব একটা বেশি দেওয়াও যায় না। সমস্যা খুবই। তাই ঘুম থেকে উঠে প্রথমেই চিন্তা থাকে যে ছেলে মেয়েদের টিফিনে কী দেবো। আর একটা মাই বলতে পারে একটা ছেলে মেয়েরা অনেক কী খেতে ভালোবাসে, তো ওই হিসাবেই করতে হয়, কারণ কেউ যদি না খেয়ে আসে সেটা কষ্ট হয়। তো দেখো ওইগুলো সেরে মানে এই ঘরের বিছানাটা তুলতে পারিনি, কারণ মেয়েরা এখনও ঘরেই রয়েছে, এসিতে ওরা রেডি হচ্ছে। তো এই ঘরের বিছানাটা তোলা হয়নি, আজকে ভাবছি এই ঘরের বিছানাটা পুরো চেঞ্জ করব। আর ভাবছি এখন ভাতটা না বসালেও হতো, গৌতমকে ডালিয়া দিলেও বোধহয় খেয়ে নিত। আমি আবার ভাবলাম নাইট করে এসে যদি না খেতে চায়, মাঝে মধ্যে খেয়ে নেয়, ডালিয়াটা মোটামুটি ভালোই বাসে, কিন্তু যেহেতু সবজি দেয়নি কোনো রকম, একদম প্লেন করা হয়েছে, খাবে কি না। তারপরে এত ঝোলা করেছি না, এত ঝোলা করেছি, গৌতম একদমই পছন্দ করে না, ও না একটু আঠা আঠা পছন্দ করে। তো এখানে দেখো ওদের টিফিনের জন্য করছি লুচি, যদিও ছোটো মেয়ে খুব একটা খাইয়ে খেতে চাইবে না, কিন্তু বড় মেয়ে কালকেই বলেছে মা কালকে আলুর তরকারি আর লুচি দেবে টিফিনে। তো সব দিন যেহেতু দেওয়া হয় না, মাঝে মধ্যে অল্টারনেট করে দেওয়া হয় আর কি, বাচ্চাদের টিফিন তো বুঝতেই পারো অল্টারনেট করে দেওয়া হয়। তো এই জন্য আজকে ভাবলাম কোনো দিন ছোটো মেয়ের পছন্দ মতোই দিই, কখনো বড় মেয়ের পছন্দ মতো দিই, তো সবার মনই রাখতে হয়। যেমন কিছুদিন আগে ডোরা কেক বললো ছোটো মেয়ে, তো ওইটা ভালোবাসে, কিন্তু বড় মেয়ে খেতে চায় না। আর এখানে দেখো আলুর তরকারিটা একদম সাদা আলুটা আলুর তরকারি, যেটা আমি একটু নুন দিয়ে লঙ্কা দিয়ে ব্যাস বসিয়ে দিয়েছি আলুটা। এবারে খালি ফোড়ন দেবো। তো একটা লঙ্কা দিলাম, তার মধ্যে একটু পাঁচ ফোড়ন দেবো, আর এর মধ্যে দেবো একটুখানি রসুন। আমি বললাম না এই তরকারিটাতে আমি সবসময় কিন্তু রসুন দিয়ে থাকি, তোমরাও দিয়ে দেখবে, সত্যি অন্যরকম লাগে খেতে। এটা দিয়ে তোমরা মুড়িও খেতে পারো, তোমরা রুটি পরোটাও খেতে পারো, লুচিও খেতে পারো, সবই খেতে পারো। এই তরকারি দিয়ে সবই খাওয়া যায়।
তোমরা চাইলে কিন্তু ডালিয়ার খিচুড়ির সাথেও খেতে পারো। তো আমি একটুখানি টেস্ট করে দেখেছিলাম ডালিয়ার খিচুড়ির সাথে, বেশ ভালো লেগেছে তরকারিটা। তো দেখো একটুখানি গেলে দেবো, আলুগুলো একটু ঘেটে দেবো, তার মধ্যে যেটু দিলাম তেলেঙ্গি মশলা। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে বলেছিলে দিদিভাই তুমি রোজই বলো তেলেঙ্গি মশলা, সেটা কি? তেলেঙ্গি মশলা বলতে কি বলো তো, অ্যাকচুয়ালি তেলেঙ্গিরা এই মশলাটা বেশিরভাগ ওদের খাবারে ইউজ করে। ওরা তো খুব একটা মাছ মাংস খায় না, ওরা ওরা যেহেতু ভেজিটেরিয়ান তো এই মশলাটা ওরা ইউজ করে। তো আমরা এখন বাঙালিরা এখানে থেকে না আমরাও শিখে গেছি খড়গপুরে থেকে। তো দেখো তরকারিটা হালকা একটু চিনি দিলাম স্বাদের জন্য, কারণ বড় মেয়ে ভালোবাসে একটু মিষ্টি মিষ্টি আর লুচি পরোটার তরকারি। তো এই যে হয়ে গেছে তরকারি, আর লুচি তো ভেজে নিলাম। আর এখানে কুকারে ডালিয়া বসিয়েছি, ব্যাস এই তো সকালের আমাদের টিফিন মানে এইটাই হবে। তো আবার ভাতও বসানো হয়েছে, তো ভাতটা না বসালেও হতো, যাই হোক যা হয়েছে হয়েছে, ঠিক আছে। আমি ভাবলাম যে গৌতম বললো মাংস আনবে, অ্যাকচুয়ালি মাংস আনলে ভাত দিয়ে খেতে পছন্দ করবে, যার জন্য আবার ভাতটাও বসানো হয়েছে। তো যাই হোক যদি ভাত থেকে যায় তাহলে দুপুরে আর ভাত করবো না, ওইটাকে কি করবো বলো তো, ওভেনে গরম করবো, গরম করে মাংস দিয়ে দিয়ে দেবো। আর সকালবেলা যেহেতু গৌতম তৃপ্তি করে মাংস কষা দিয়ে ভাতটা খেয়ে নেবে না, তো দুপুরে একদমই খেতে চায় না। সকালে কষা মাংস খেলে না ও দুপুরে আর খেতেই চায় না, মানে ধরেই না, টাচই করে না, শুধু ডাল আলু সিদ্ধ দিয়ে খায়, তবু মাংস খেতে চায় না। তো এই যে দেখো রেডি হয়ে গেছে। ছোটো মেয়েকে দিয়েছি দুটো লুচি, তাও খাবে কিনা সন্দেহ। আবার এক প্যাকেট মানে ক্রিম বিস্কুটও দিয়ে দিয়েছি, যদি এটাতে পেট না ভরে তাহলে ওইটা খেয়ে নেবে। আর বড় মেয়েকে দিলাম চারটা লুচি, আর এই যে তরকারি আলাদা একটা ডাব্বায় দিলাম, কারণ এই ছোটো ডাব্বায় দিলে ওর নাও হবে না তরকারিতে, চারটা লুচির জন্য এই তরকারিটা একদমই কম হয়ে যাবে। আর এদিকে দেখো ডালিয়াটা, মানে তোমরা ভাববে এটা ডাল করেছি, মানে মুসুর ডাল দিয়ে একদম পাতলা লিকুইড, ওই যে যেইভাবে রুগীরা খায় ওরকম পথ, মানে এতটাই পাতলা করেছি, কিন্তু এইটাই আমার মেয়েরা খুব ভালোবাসে। মুসুর ডালের একদম জলের মতো পাতলা হবে, সেটা চামচ দিয়ে খাবে, ওরা খুব ভালোবাসে। দরকার পড়লে তোমরা গ্লাসে দাও, ও চুমু দিয়ে খাবে, তাও ওইটা ভালোবাসে। তো ওইভাবেই করার চেষ্টা করি, ওরা যেহেতু সকালবেলা স্কুলে গেলে ওইভাবে খিচুড়িটা করার চেষ্টা করি। অ্যাকচুয়ালি ছোটোবেলা ওইভাবে আমি খাওয়াতাম জানো তো, একদম মানে গাজর বিনস এইগুলো দিয়ে তারপরে একদম ছিটি মেরে গালিয়ে একদম লিকুইড করে তারপরে আমি গ্লাসে করে খাওয়াতাম। তো ওই টেস্টটাই ওদের মুখে রয়ে গেছে। আর স্কুল থেকে দিয়েছে বোধ হয়, এখন ব্যাগে আমি টিফিন ভরতে গিয়ে এটা বেরিয়েছে। আর ওরা এখন বেরিয়ে গেলে এই ঘরের বিছানাটা চেঞ্জ করব। তো গৌতম নিয়ে যাচ্ছে বলে আমি একটু ফ্রি, এসিতে বসে বসে ষোলোতে করে দিয়েছি এসি আজকে,
আমার ইয়ে ভরেছো জলের বোতল আর কিছু?
সমস্ত কিছু কমপ্লিট। বেরিয়ে যাও, ওইখানে জুতোটা নিচে। তো চলো এটা খাই।
একটু বের করে দিও না।
হুম বাবা হেভি টেস্ট।
এই যে আমাদেরকে পাঁচ টাকার জিনিস দিয়ে খুশ করেছো।
বেরিয়ে যাও, বাবা দাঁড়িয়ে আছে রাস্তায়।
তো মেয়েরা বেরিয়ে গেল, গৌতম ওদের নিয়ে গেল। আর আমি এই যে দেখো বিছানাটা চেঞ্জ করেছি আজকে। এই বেড কভারটা আবার সাদা বেড কভার তো দেখতে ভালো লাগে, কিন্তু বাচ্চাদের ঘরে না রাখাটা খুব টাফ। আর এই যে দেখো আমাদের ছোট পুচকু চলে এসছে, আমি যেই দিকে যাব আমার পেছন পেছন ঘুরবে। তো আমাকে ওই দিন ওই দিন একজন কমেন্ট করে বলছে যে দিদি ভাই তোমার ছেলে কোথায়? তো তোমরা এই দেখো, তোমরা বলো না তোমার ছেলে কোথায়, এই যে আমার ছেলে দেখতে পাচ্ছ। তো সব সময় আমার ছেলে থাকে না, যেহেতু ওর মার কাছে থাকে, তাই আমার ছেলে খুব একটা বেশি আমার কাছে থাকে না। তো তার উদ্দেশ্যে বলি, অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমার দেওরের ছেলে, আমার ভাইয়ের ছেলে। তো ও ওই মাঝে মধ্যে আসে আর কি, ওদের ঘর তো আলাদা, আমরা তো একই ঘরে থাকি না, কিন্তু মাঝে মধ্যে বলতে বেশি মানে ভাগেই চলে আসে এখানে। আর ও আমার পেছন পেছন ঘুরতে থাকে। তো তোমাদের যারা নতুন দেখো তাদের একটু মানে অসুবিধা হয়, অ্যাকচুয়ালি ও কে, ও হচ্ছে আমার দেওরের ছেলে। বাপরে বাপ, যা পাকা গো, মানে কি বলবো, আমার মেয়েরা ছোটো সময় এত পাকা ছিল না, ও প্রচুর কথা বলে আর আমার পেছন পেছন ঘুরতেই থাকে, গুড়গুড় করতে থাকে। আমি কাজ করি, ও আমার পেছন ঘুরতে থাকে। এখানে দেখো মাংস নিয়ে চলে এসছে, আর মাংসের জন্য মশলা রেডি করছি, আদা রসুন পেঁয়াজ আর অনেকগুলো কাঁচা লঙ্কা দিলাম। তো দেখো পেস্ট করে নিলাম। এইবার এই যে মাংসটা, এটাকে ম্যারিনেট করে একবারে বসিয়ে দেবো, মানে একদম মাখা ঝোঁকা করে। গৌতম আজকে বললো কোনো ভাজাভুজি কিচ্ছু না, একদম একবারে মাখিয়ে বসিয়ে দাও। তো এইটা সাধারণত যদি আমি এখন একটা মাটির হাঁড়িতে দিয়ে দিই হান্ডি মটন, একদম এত ভালো লাগবে, কিন্তু নতুন হাঁড়ি নেই বলে পুরনো হাঁড়িতে আর দিলাম না। আছিল পুরনো হাঁড়ি ছিল, একবার ভেবেছিলাম হান্ডি মটনই করে ফেলি, তারপর আবার কি মনে হলো থাক করবো না, এইরকম আর কি। তো দেখো সুন্দর করে মাংসটাকে মেখে নিচ্ছি। আজকে দই বা টমেটো কিচ্ছুই দেইনি, হুম কিচ্ছু দেইনি, এমনিই করব, মানে প্লেনই করব। আর কষা কষাই করব, হালকা একটু জল দিয়ে বসিয়ে দেবো, হালকা একটু মানে মাখা মাখা একটা গ্রেভি থাকবে, এইভাবেই করব, ঝোল টোল করবো না আর কি। আর আমরা তো মাংসে আলু খাই না, তোমরা জানো। আমি এক একজনকে দেখি মাংসতে কতগুলো করে আলু দেয়, আমি ভাবি ওই আলুগুলো সত্যি শেষ হয়। আর মাংসের মধ্যে শুধু আলু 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 লাগে না কি জানি। আবার অনেকে বলে মাংসেতে আলু না দিলে বলে মাংসের টেস্টই আসে না, কিন্তু আমার মনে হয় অল্প দিলে ভালো, বেশি আলু মাংসতে কি ঠিক ভালো লাগে জানি না। ও আরেকটা কথা, সঞ্চিতা দিদিভাই বলেছিল পটলের কি একটা করতে। দিদিভাই তুমি যদি আমার ভিডিওটা দেখো একবার কমেন্ট করো তো আমাকে। তুমি বলেছিলে নিরামিষ পটল করতে, তো নিরামিষ কি পটলের রেজালা করব বা কি দেখতে চাও একবার বলো। পেঁয়াজ রসুন ছাড়া আমি করে তোমাদেরকে দেখাবো, একটুখানি কমেন্ট করে বলো।
তো এই যে মাংসটা কি বলতো ভালো করে কষাবো, কড়াইতে কষিয়ে তারপরে কুকারে দেবো, তাহলে কি বলতো খেতে ভালো হবে, নয়তো ভালো লাগে না অতটা। দেখবে মাংস একটু কষানোর মধ্যেই কিন্তু টেস্টটা আসে আমার মনে হয়। তো আমি তো বেশিরভাগই সে মটন বলো আর চিকেন বলো ঝোলটা খুব কমই করি, কারণ আমাদের ঘরে না তরকারি খুব কম খায় পরিমাণে, তোমরা তো দেখেই বুঝতে পারো। আমি ভয়েস ওভার দিচ্ছি আর বাইরেটা না বৃষ্টি আসছে জানো তো, একটু আওয়াজ হতে পারে, একটু অ্যাডজাস্ট করো। তো এই যে দেখো দিয়ে দিলাম কুকারে, এবার ছিটি মেরে দিলেই তিন চারটা ছিটি মেরে রেখে দেবো ব্যাস। আর ফাইনালি দেখো মাংসটা হয়েও গেছে। এবার নামিয়ে তোমাদের দেখাচ্ছি। আর এখন গৌতমকে খেতে দিয়ে দেবো, কারণ ও খেয়ে শুয়ে পড়বে। আর ওরা তো খিচুড়ি খেয়ে গেছে, একটুখানি ডালিয়ার খিচুড়ি রয়েছে, থাক ওইটা, যদি রাত্রে কেউ খায় বা কেউ না খেলে আমি বিকেলে একটু খেয়ে নেবো, অল্পই আছে বেশি নেই যদিও, একদমই অল্প আছে। তো এই যে গৌতমের ভাতটা বেড়ে নিলাম। আর একটু হালকা গ্রেভি কেন রেখেছি বলো তো, একটু পরে একদম টান ধরবে, একদম আরও শুকনো হয়ে যাবে, যেহেতু এখন গরম আছে তাই একটু একটু রস রস ভাবটা রয়েছে। তো এই যে গৌতমকে দিয়ে দিলাম একটু পেঁয়াজ একটু শসা, তো ওকে খাবারটা দিয়ে তারপরে এই যে মাংসটা নামালাম। এবার এখান থেকে মাকে দেবো অর্ধেকটা, মানে মায়ের ঘরে, আর আমাদের ঘরে থাকবে অর্ধেকটা, কারণ আমরা তো শুধু দুপুরেই খাবো, আমরা তো রাত্রে খাই না, তোমরা ভালোভাবেই জানো মাংস। আর যেহেতু গৌতম যাবে, নাইট যাবে, আজকেও যেহেতু বৃহস্পতিবার তো ও নাইট যাবে, তো রাত্রে একটু গরম গরম কিছু তো করতেই হবে। এখন দেখি রুটিও করতে পারি আবার ভাতও করতে পারি, ঠিক নেই, যেটা সুবিধা মনে হবে সেটাই করব। আবার মেয়েদের তো নিয়ে যাওয়ার আছে, আর জানো বৃহস্পতিবার মানেই মেয়েদেরকে নিয়ে যাওয়া, মানে বিশেষ করে এখন তো ছোটো মেয়েকে নিয়ে যেতে হয়, ওইখানে গিয়ে বসে থাকতে হয়। তো এই জন্য দেখি রাত্রে কী করি। এই যে দেখো গ্যাস ট্যাসগুলো মুছে রান্নাটা কমপ্লিট করে তারপরে এখনও কাজ রয়েছে। আমি দেখেছি আমার যে ওয়াশিং মেশিন, সেটার নিচে যে স্ট্যান্ডটা, ওই একটা স্ট্যান্ড দেখলাম একদম জং পড়ে গেছে, আর বাথরুমে রাখাতে হয়তো জল টল যাচ্ছে, যার জন্য বলেছিল যে এটা আপনি নিতে পারেন, এটা জং পড়বে না, যদি আপনি মানে জলের মধ্যেও রাখেন জং পড়বে না। তো সেটা ভেবেই একটু দামি দেখে নেওয়া হয়েছিল, বাট দেখলাম না, প্রচুর জং পড়ে গেছে জানো তো। আবার এই যে ফ্রিজের নিচে একটা স্ট্যান্ড, এটা হলো প্লাস্টিকের, এটা এত ডিসকালার হয়ে গেছে কেন কি জানি, এত পরিষ্কার করি মাঝে মধ্যেই, বাট এটার কালারই চেঞ্জ হয় না, আর দেখতে কি বাজে লাগে না, যতই ফ্রিজের নিচে হোক একটু হলেও তো দেখা যায় না বাইরের থেকে। একটা মানুষ যখন আসবে মনে মনে ভাববে যে এতটা নোংরা রাখে, বাট আমি এত চেষ্টা করেছি সেটাকে ক্লিন করার, সেরকমভাবে আমি ক্লিন করতেই পারলাম না। মাঝে মধ্যেই চেষ্টা করি, কেমন একটা কালারটাই ডিসকালার হয়ে গেছে। এবার ভাবছি কি একটা নতুন স্ট্যান্ড কিনে নেবো ফ্রিজের জন্য, দূর এটা আর ভাল লাগছে না, কেমন এত নোংরা থাকলে না ভালো লাগে না, ঘরের মধ্যে জিনিস এত নোংরা থাকলে ভালো লাগে না দেখতে, খুব অসহ্যকর লাগে। আর এই যে পাপোশ, ওই দিন দেখেছো ঘরটর ঝাড়ার পরে এখনও পর্যন্ত কি, আর ওরা কাজ করে যাওয়ার পরে না উপরের পাপোশগুলো ওই দিন ধুয়েছি, নিচেরগুলো ধোয়া হয়নি। তো আজকে ভাবলাম দুটো ধুয়ে দেবো, কালকে দুটো ধুয়ে দেবো। সবগুলো ধুয়ে দিলে না পা মানে পা মোছার মতো আর পাপোশ থাকে না।
হুম, তো এই যে দেখো এই স্ট্যান্ডটা একদম রেড কালার ছিল, এটার কালার উঠে গিয়ে দেখো তোমরা দূরের থেকে দেখছো মনে হয় ভাবছো না মনে মনে কি নোংরা কি নোংরা, মানে প্রচুর নোংরা হয়েছে, কিন্তু না এটা নোংরা না, এটার কালারটাই এরকম। যতই পরিষ্কার করি না কেন এটা পরিষ্কার হয়ই না। আর এই একটুখানি বেরিয়ে থাকে তাও তো দেখতে খারাপ লাগে না, কেমন একটু নোংরা নোংরা থাকলে। তো ভাবলাম রান্না যখন হয়ে গেছে তো এইগুলো একটু ক্লিন করে ফেলি। আর মেয়েরা আসতে এখনও অনেক লেট আছে, অনেক লেট আছে। আর আমার তো আসা না, আজকে অন্তত আনার চাপটাও নেই, যেহেতু গৌতম রয়েছে ও গিয়ে নিয়ে আসবে। তো ভাবলাম এই কাজগুলো একটু বসে বসে করি, পাপোশগুলো একটু ধুয়ে দিই। ওই দিন এমনিতে ভিডিও দেখতে দেখতে হঠাৎ করে, যেহেতু আমরা ব্লগিং করি আমাদের সামনে কিছু কিছু ভিডিও চলেই আসে, মানে অন্য সব ব্লগারদের ভিডিও কিন্তু চলেই আসে, তো সবারটা তো অত দেখার টাইম হয় না। মাঝে মধ্যে দেখা গেল যে কারোরটা খুব ভালো লেগে গেল, তারটা কিছুক্ষণ বসে বসে দেখলাম। তো সেখান থেকে দেখলাম ওই ভিডিওতে মানে ওই উনি আর কি বলছেন যে সত্যিকারের একটা হাউস ওয়াইফ, মানে আমরা যারা কাজ করে থাকি, আমরা সারাদিন সংসারের জন্য যতই করি না কেন তাও যেন তা মানে পরিবারের লোকের কাছে মনে হয় যে অনেকটা কম। তো দেখলাম ওর কথাটা শুনে একটা জিনিস বুঝতে পারলাম যে প্রত্যেকটা হাউস ওয়াইফের সাথে এই জিনিসটাই হয়, যে সারাদিন কাজ করার পরেও তোমাকে গিয়ে দিনের শেষে মনে হয় হ্যাঁ কি করেছো, এটা তো সবাই করে, সংসারের জন্য এটা তো সবাই করে, কি করেছো। তবে হ্যাঁ সবাই করে, সবাই করে, কেউ একটু বেশি করে কেউ কম করে, সেটা তুমি তোমার পরিবারকে কী করে বোঝাবে। হ্যাঁ তবে কিছু কিছু পরিবারের লোক আছে তারা কিন্তু বোঝে, যেমন আমার দুই মেয়ে প্রচণ্ড বোঝে, প্রচণ্ড বোঝে ওরা। মানে আমি যদি কোনো সময় দুপুরে ভুল ভবিষ্যতে একটু শুয়ে পড়ি না, আমার চোখটা লেগে যায়, কখনোই বলবে না যে আমি আবার একটু ধরো যদি সজাগ সজাগ থাকি তাহলে অন্তত ভাবি দেখি কি আলোচনা করে। তো হয়তো কোনো সময় ছোটো মেয়ে দেখছে যে আমি শুয়ে আছি, হয়তো কিছু একটু খাবার দরকার বা কিছু বলবে, ও মা ও মা এরকম করে ডাকতে থাকবে। আর বড় মেয়ে তখন পাশে থেকে বলবে মাকে ডাকিস না, এইমাত্র মা একটু চোখটা লেগেছে, সারাদিন এত খাটাখাটনি করে। তো যাই হোক, এই যে ছেলে মেয়ে বোঝে, এটা কিন্তু সত্যিই অনেক বড় পাওনার কি একটা সময়। হ্যাঁ তবে ছেলেরা কিন্তু মানে হাজব্যান্ডরা একটু কম বোঝে, সবাই একরকম হয় না। আমি এমনও দেখেছি, আবারও সেই বুনুটার কথা না বললে না হয়, অপরাজিতার সংসার, মানে ওই বুনুটাকে দেখেছি প্রথমে একটা বিয়ে করেছিল, ওই বেচারি বিয়ে করেছিল, একটা ছেলে সন্তান আছে, বাট ওর না পরে গিয়ে আর ওর স্বামীর সাথে খুব একটা বনিবন্তা হয়নি। তো ও নতুন করে আরেকটা ছেলেকে বিয়ে করেছে, যে ছেলেটাকে বিয়ে করেছে এত ভালোবাসে ওকে আর এত হেল্প করে, সংসারের কাজকে কীভাবে বলো তো যে দুজনে মিলে করব। এখানে মানে স্ত্রীদের কাজ আলাদা, মানে পুরুষদের কাজ আলাদা বলে কিছু না, একটা সংসারে স্বামী স্ত্রী দুজনে সমানভাবে করবো। আর আমার মেয়ে আবার এই বিষয়গুলো খুব পছন্দ করে যে একটা সংসারে স্বামী স্ত্রী দুজনে মিলে করবে। হ্যাঁ কেন মানে মানে পার্টিকুলারলি মেয়েরা এটা করবে ছেলেরা এটা করবে এরকম কেন? মেয়েরা যেমন ট্রেন চালাচ্ছে, মেয়েরা কিন্তু প্লেনও চালাচ্ছে।
তো স্নান সেরে চলে এসেছি শাখাগুলো দেখো কতটা পরিষ্কার হয়েছে, দেখো খুব পরিষ্কার হয়েছে। মাথাটাও একটুখানি ধুয়েছি আজকে, আবার কালকে পরশু আবারও ধুতে হবে, তাও আজকে একটু ধুয়েছি। তো এখন কটা বাজে এইখানে দেখি, এগারোটা বাজে। তো এগারোটার মধ্যে আমার সমস্ত কাজ কমপ্লিট, রান্না কমপ্লিট। রান্না বলতে ওই তো মাংস, ডাল, আলু সেদ্ধ আছে। এখন একটুখানি ভিডিও করব। তো চলো আবার দেখা হচ্ছে পরে।
তো এখন একদম ওই যে দুপুরে স্নানের পরে আর খাওয়া দাওয়া তোমাদের কাছে শেয়ার করিনি, একদম চলে এসেছি রাত্রে।
তো অনেকটা পরে তোমাদের সামনে রাত্রে হয়েছে হচ্ছে বেগুন ভাজা, আলু ভাজা, আর কিচ্ছু না। দুপুরের মাংস রয়েছে একটুখানি, ডাল রয়েছে, আর গৌতম তো খেয়ে বেরিয়ে যাবে। তো আর আমি এখন এই ফ্রেশ হব, তারপরে এই মেয়েদের, মেয়েদের না ছোটো মেয়েকে নিয়ে যাব টিউশনিতে। তো এসে তারপরে আমাদের সবার খাওয়া দাওয়া, গৌতম খেয়ে বেরিয়ে যাবে, ওর খাবারটা বেড়ে রেখে চলে যাব, ও খেয়ে বেরিয়ে যাবে। তো চলো রেডি হই আর মেয়েকে নিয়ে যাওয়ার জন্য, তারপরে আবার দেখা হচ্ছে ওইখান থেকে এসে।
তো দেখো এখান থেকে এসে তারপরে এই যে আমরা ফাইনালি খেতে বসে গেছি, আমি আর দুই মেয়ে। তো গৌতম খেয়ে অলরেডি ডিউটি বেরিয়ে গেছে, ওর খাবারটা বেড়ে রেখে গেছিলাম। ও এই ভিডিওটার যখন সকালে ভয়েস ওভার দিচ্ছিলাম প্রচুর অসুবিধা হচ্ছিল, কারণ পাশে থেকে মুরগি এত ডাকছিল না, যখনই আমি ভয়েস ওভারটা দিচ্ছিলাম ও কক করে ডাকছিল, তো খুব অসুবিধা হচ্ছিল। তারপরে ফাইনালি দেখো আমরা একদম ওইখান থেকে এসে তারপরে খেতে বসে গেছি। বড় মেয়ে বললো, মা আমাকে লঙ্কা দিয়ে সুন্দর করে মেখে দাও, এটা দিয়েই খুব ভালো খাওয়া হবে। অ্যাকচুয়ালি ও এই টাইপের ভাজা পোড়া খুবই ভালোবাসে খেতে, বাটা ভাজা পোড়া খেতে ভালোবাসে বড় মেয়ে। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।